এই রাত্রিতে আমরা কি করব? এক নম্বর কাজ, এই রাত্রিতে আমরা রাতটাকে ইবাদত বন্দিগির মাধ্যমে পার করব। ইবাদত বন্দিগি বলতে আপনি সবসময় নামাজ পড়তে হবে এমন না, আপনি কিছু সময় তেলাওয়াত করেন। হ্যাঁ, যাদের তেলাওয়াতের অভ্যাস আছে, অভ্যাস না থাকলেও করেন, যাদের অভ্যাস আছে অভ্যাসটাকে আরও কি করেন, দীর্ঘায়িত করেন, কিছু সূরা পড়েন, কিছু তেলাওয়াত করেন। এরপরে আপনি একটা তসবি নিয়ে বসেন, সেখানে আপনি 1000 বার দরুদ শরীফ পাঠ করেন। জীবনে যদি এরকম দরুদ শরীফ পাঠের অভ্যাস নেই, আজকে রাতটাই তো এরকম, তাহলে আপনি তসবিহ তাহলিল পাঠ করেন, আপনি দরুদ শরীফ পাঠ করবেন, আপনি তেলাওয়াত করবেন, আপনি নফল নামাজ পড়বেন, আপনি দান সদকা করবেন, কিছু সময় আবার ঘুম আসলে আরামও করবেন। আচ্ছা বলেন তো দেখি, ফজরের নামাজ বেশি দামি নাকি শবে বরাতে নফল নামাজ পড়া বেশি দামি? তো এমন মানুষ আছে যে সারা রাত কি করে, ইবাদত বন্দিগি করে, তো ফজরের নামাজের মধ্যে জামাতের মধ্যে শরিক নাই, কোনো লাভ আছে? আল্লাহ বলেন এক কথায়, আসো কি কোনো রিজিকের অন্বেষণকারী, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছি। এরপর হলো বিপদগ্রস্ত ব্যক্তি। বিপদ বিভিন্নভাবে হতে পারে, বিপদ বিভিন্নভাবে হতে পারে কিনা, কারো হয়তো সাংসারিক দিক থেকে ঝামেলা, স্ত্রীর সাথে বনিবনা হয় না, আরও এটা একটা বিপদ। কারো হয়তো চাকরি অন্বেষী কিন্তু চাকরি পাচ্ছে না, তার চাকরি না পাওয়ার কারণে পরিবারের উপরে বিপদ, বিপদ আছে অসুস্থতার কারণে। আল্লাহ এক কথাই বলেছে, আসো কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, আমার কাছে তুমি বিপদ উদ্ধারের জন্য চাও, আমি আল্লাহ প্রস্তুত আছি তোমার বিপদ থেকে উদ্ধার করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে বিপদে ফেলেন, তাহলে দুনিয়ার সমগ্র মানুষ যদি চায় সেই বিপদ থেকে উদ্ধার হবে। আবার আল্লাহ তাআলা দুনিয়ার সমগ্র মানুষ যদি চায় যে কোনো ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করবে, কিন্তু আল্লাহ যদি না চান তাহলে এই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। কোরআনের আয়াতে পরিষ্কারভাবে আছে। এই জন্য সন্ধ্যা নামার সাথে সাথে আজকে আসরের পর থেকে আমরা প্রিপারেশন নিয়ে ফেলবো, মাগরিবের নামাজের পর থেকে আমরা আমাদের ঘরের মধ্যে, আমাদের মসজিদের মধ্যে আমলের পরিবেশ তৈরি করব ইনশাআল্লাহ। রাজি আছি তো নাকি ইনশাআল্লাহ? আরেক হাদিসের মধ্যে আসছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুনানে তিরমিজির মধ্যে হাদিসটি এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, যে একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতেছিলাম, মানে আমার ঘরে রসুলের পালা ছিল থাকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিবি ছিল এবং প্রত্যেকের ঘরের মধ্যে পালাক্রমে উনি থাকতেন। তো যে রাত্রিতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রসুলের থাকার কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে একটু পরেই ওই ঘর থেকে বের হয়ে গেছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি রসুলের খুঁজে বের হয়েছেন। খারজতু ফাইদা হুয়া বিল বাকিই, রসুলকে খুঁজতে খুঁজতে বের হয়ে দেখে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি, যে মদিনার যে কবরস্থান আছে সেই কবরস্থানে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য, গুনাহগারদের জন্য উনি হাত তুলে দোয়া করতেছে, আরামের ঘুম বাদ দিয়ে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলেন, আয়েশা তুমি কি আতাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, তুমি কি এই আশঙ্কা করো যে আল্লাহ এবং তার রসুল তোমার উপরে জুলুম করবে, অর্থাৎ তোমার বাড়িতে থাকার সময় বাদ দিয়ে অন্য স্ত্রীর ঘরে চলে যাবে, তুমি কি আশঙ্কা করো? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি মনে করছিলাম তো এমনই যে আপনি আমাকে রেখে অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা না, এরকম না, বরং এই রাতটা হলো, আজকে যে রাতটা আমি কবরস্থানে এসেছি, এই রাতটা হলো এমন রাত যে আল্লাহ তাআলা ইয়াগফিরু লি আকসার মিন আদাদি শা'রি গনামি কালবিন, যে বনু কালব একটা গোত্র আছে, বনু কালব গোত্রের যতগুলো ছাগল আছে ওই ছাগলগুলোর গায়ের মধ্যে যত পশম আছে এই পশমের চাইতে অধিক সংখ্যক লোককে আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা করে দেন। তাহলে এই হাদিস দ্বারাও প্রমাণিত যে শবে বরাতের ফজিলত আছে না নাই? তাহলে ক্ষমা চাওয়া যায়। এই জন্য মোহতারাম হাজিরিন, তাহলে এই হাদিসের আরেকটা জিনিস প্রমাণিত হয় যে সুযোগ থাকলে দল বেঁধে না, দল বেঁধে না, সুযোগ থাকলে এই রাত্রিতে একটু কবরস্থানে যাওয়া, নিজের পিতামাতা, নিজের আত্মীয় স্বজন, হ্যাঁ, তাদের জন্য গিয়ে কি করা, কবরস্থানে গিয়ে তাদের গুনাহের জন্য, গুনাহের মাফের জন্য দোয়া করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য এই রাত্রিতে আমরা কি করব? এক নম্বর কাজ, এই রাত্রিতে আমরা রাতটাকে ইবাদত বন্দিগির মাধ্যমে পার করব। ইবাদত বন্দিগি বলতে আপনি সবসময় নামাজ পড়তে হবে এমন না, আপনি কিছু সময় তেলাওয়াত করেন, হ্যাঁ, যাদের তেলাওয়াতের অভ্যাস আছে, অভ্যাস না থাকলেও করেন, যাদের অভ্যাস আছে অভ্যাসটাকে আরো কি করেন, দীর্ঘায়িত করেন। কিছু সূরা পড়েন, কিছু তেলাওয়াত করেন। এরপরে আপনি একটা তসবি নিয়ে বসেন, সেখানে আপনি 1000 বার দরুদ শরীফ পাঠ করেন। জীবনে যদি এরকম দরুদ শরীফ পাঠের অভ্যাস নেই, আজকে রাতটাই তো এরকম, তাহলে আপনি তসবিহ তাহলিল পাঠ করেন, আপনি দরুদ শরীফ পাঠ করবেন, আপনি তেলাওয়াত করবেন, আপনি নফল নামাজ পড়বেন, আপনি দান সদকা করবেন, কিছু সময় আবার ঘুম আসলে আরামও করবেন। আচ্ছা বলেন তো দেখি, ফজরের নামাজ বেশি দামি নাকি শবে বরাতে নফল নামাজ পড়া বেশি দামি? তো এমন মানুষ আছে যে সারা রাত কি করে, ইবাদত বন্দিগি করে, তো ফজরের নামাজের মধ্যে জামাতের মধ্যে শরিক নাই, কোনো লাভ আছে? ফ্রি দিতেছে, ফ্রি খাবার দিতেছে, রেশন, বুঝেন নাই? সেনাবাহিনীর লাইনের মধ্যে এক ব্যক্তি চিন্তা করছে যে এখানে ফ্রি রেশন দিতেছে, তা আমিও লাইনে দাঁড়াই। তো লাইনে দাঁড়াইছে, লাইন আসতে আসতে সে একেবারে সামনে চলে আসছে। এখন বলে যে তুমি রেশন প্রত্যাশী? হ্যাঁ আমি রেশন প্রত্যাশী। তো বলে সবাই তো কার্ড দেখাইছে, তুমি কার্ডটা দেখাও। এখন তো ধরা খেয়ে গেছে, এর কাছে কি আছে, কোনো কার্ড আছে? কার্ড নাই। মোহতারাম হাজিরিন, তো ফজরে উপস্থিত নাই, জোহরে উপস্থিত নাই, এখন আইসা সে রেশন চাইতেছে, এটা কি হয় নাকি? কার্ড তো নাই। এজন্য কোনো অবস্থাতেই নামাজ তরক করা যাবে, ফজর যেন মিস না হয়, এশা যেন মিস না হয়, নামাজ যেন মিস না হয়। কারণ এক একটা ফজরের নামাজের তো ফরজ নামাজ। তাহলে এইভাবে ইবাদত বন্দিগি করা, তসবিহ পাঠ করা, জিকির আজকার করা, দরুদ শরীফ পাঠ করা, তেলাওয়াত করা, নফল নামাজ পড়া, এভাবে বিভিন্ন ইবাদতের মাধ্যমে আমরা আমাদের রাতটাকে কি করব, উদযাপন করব। শবে বরাত আসলে আমলের রাত, এটাকে উৎসবের রাত না। অনেকে আবার মনে করে কিসের রাত এটা, উৎসবের। আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামের বলার কারণে অনেকটা কমে আসছে। আগে তো আতশবাজি, ফটকা ফুটানো, আরো নানা ধরনের হালুয়া রুটি, এইগুলা মানুষ মনে করতো এই রাত্রে এটা মনে হয় একটা গুরুত্বপূর্ণ কাজ, এটা আমল। শবে বরাত কি উৎসবের রাত না আমলের রাত? আমল করবো তো নাকি ইনশাআল্লাহ। তাহলে রাত্র জাগরণ করা, হ্যাঁ কখনো ঘুম আসলে ঘুমিয়ে যাবেন, আল্লাহ তাআলা সারা রাত্র ইবাদতের সওয়াব দান করবেন, শরীরের ইয়া অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী। 2 নম্বর হলো আগামীকাল যে দিনটা আসতেছে, সবাই আমরা নিয়ত করি ইনশাআল্লাহ পরের দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ।
আমাদের বাসা বাড়িতে বলে দিব, পরিবার সহই রোজা রাখবো, কারণ রমজান আসতেছে আর 15 দিন পরে, এর আগে একটা রোজার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, এই জন্য এই রোজা রাখা। এবং প্রত্যেক মাসে তো এই দিনগুলোতে রোজা রাখার আলাদা বিধান আছেই, সেটাও আমার হয়ে যাবে, রোজা রাখবো ইনশাআল্লাহ। 3 নম্বর কাজ হলো যে সুযোগ থাকলে রাত্রেবেলা কি করব, একটু কবরস্থানে যাব, ওইখানে গিয়ে একা একা ইভৃতে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আমার পিতা মাতার জন্য দোয়া করব, আমার দাদা দাদির জন্য দোয়া করব, সকল উম্মতে মুহাম্মাদির গুনাহ মাফির জন্য আমি দোয়া করব। আমি যদি তাদের গুনাহ মাফির জন্য দোয়া প্রার্থনা করি, এর উসিলায় আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন। এই রাত্রিগুলোর মধ্যে কেউ কেউ বলছেন যে যেহেতু পবিত্র একটা রাত্র, ইবাদত বন্দি করবে, অতএব এই রাত্রিতে সে চাইলে একটু গোসল করে নেওয়া। এই গোসল করাটা হলো মুস্তাহাব আমল। কি আমল? মুস্তাহাব আমল। মনে থাকবে তো নাকি ইনশাআল্লাহ? এরপরে হাদিসের মধ্যে আরেকটা বিষয় আসছে, এটা আমাদের খুব মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। সেটা হলো যে এইভাবে আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন, সকলের জন্যই ক্ষমা অবধারিত, কিন্তু কয়েকজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। এদের কি কি করতে হবে? খাঁটি অন্তরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। হাদিসের মধ্যে আসছে ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন, যদি কোনো ব্যক্তি মুশরিক হয়, কি হয়? মুশরিক, যে আল্লাহ তাআলার সাথে শরীক করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না, নাউজুবিল্লাহ। এমনিভাবে মুশাহিনিন, হিংসাকারী ব্যক্তি, হিংসায় অন্তরটা ভরপুর, ওই ব্যক্তি আরেকজন কিভাবে বিল্ডিং করে, আরেকজন কিভাবে উন্নতি করে, ওইগুলো নিয়ে সারাদিন হিংসা করে। ওইগুলা হিংসা বাদ দেওয়া যদি সে নিজের চিন্তা করতো উন্নতির, তাহলে তার কয়েকটা বাড়ির বিল্ডিং অলরেডি কমপ্লিট হয়ে যেত। আছে না না এরকম? হিংসাকারীকে আল্লাহ রাব্বুল আলামিন, অন্তরটা হিংসায় বিদ্বেষে ভরপুর, এই ধরনের ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না? ক্ষমা করেন না। আরেক রেওয়ায়েতের মধ্যে আসছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, একে ক্ষমা করেন না। মদ্যপ ব্যক্তি যে নাকি মদ পান করে, তাকে তিনি ক্ষমা করেন না। আমি কি বুঝাইতে পারলাম? যে নাকি পিতামাতার অবাধ্য সন্তান, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না? ক্ষমা করেন না। তাহলে রাত্রটা তো এখনো বাকি আছে আসার, আমরা এর মধ্যেই যদি আল্লাহ না করুক আমাদের যার যদি মধ্যে এই ধরনের কোনো সমস্যা থাকে আমরা মিটায় নেই, আমরা আসার আগেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে তওবা করে নেই। তার আলোচনা লম্বা করব না। আজকে রাত্রে আসার নামাজের পরে আমাদের এই মসজিদে ইনশাআল্লাহ বিশেষ আলোচনা এবং দোয়া, বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমি সকলকে দাওয়াত দিচ্ছি মসজিদের পক্ষ থেকে, আমি ইনশাআল্লাহ থাকব আপনাদের খেদমতে। সকলেই আমরা যথাসময়ে চলে আসব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রাত্রকে সুন্দরভাবে আমলের মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির।